এই জুলাই অভ্যুত্থানের পর যেই ছেলেটার উপর আমার সবচেয়ে বেশি প্রথম ভালো লাগা ছিল, এটা ছিল সার্জিস। অসাধারণ কথা, বাচনভঙ্গি, এমনকি মনে হচ্ছিল একটা ড্রিম যেটা পুরো বাংলাদেশ দেখছে যে আগামী দিনে একটা বাংলাদেশ হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, এমন একটা টিম আমরা চাইছি। ইভেন যাদের হাত ধরে অনেক কিছু পরিবর্তন হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, রাইট? সেই ছোটবেলা থেকে বলে আসছি আমাদের দেশে হবে সেই ছেলে কবে। আর যখন সার্জিসদের দেখছে জনতার এক অংশ, ইয়েস, এই সেই ছেলে। কিন্তু যত দিন যাচ্ছে এখানে মনে হচ্ছে এই ছেলে কি সেই ছেলে, নাকি ঋতুর সাথে রং পরিবর্তিত হয়? আমি বিএনপি করা বা ছাত্রদল করা একটা ছেলেকে যতটা অনার করতে পারছি এখন সার্জিসরে পারছি না। স্রোতের সাথে আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর জন্য মুখ দিয়া ফেনা, আবার স্রোতের বিপরীতে আইসা পুরা গোষ্ঠী উদ্ধার করা, শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করা, নির্বাচন হবে না, কেউ যদি মুখে আনে আনা যাবে না, এরকম নানান বক্তব্য, দায়ের চেয়ে আসার বড় টাইপের। এতদিন তারা ছিল সমন্বয়ক, বাট এখন সমন্বয়ক আর নাই, বৈষম্য বিরোধী নাই। তারা এখন কারা? একজন রাজনৈতিক দল, দেশে আরো এরকম 54টা রাজনৈতিক দল আছে, তারা একটা দল, তারা কথা বলবে, আমরা সমালোচনা করব, এটাই স্বাভাবিক। যদি চান্স ক্রিয়েট হয়, আমাদের কাজই এটা, ক্ষমতাকে প্রশ্ন করা। গতকালকে সার্জিসের যে বক্তব্য নিয়ে তোলপাড় হয়েছে দুইটা নিয়ে, এক তো ছাত্রদল ইস্যুতেও পোতাই গেছে, বলছিল যে ছাত্রদলের হ্যাঁ এক গ্রুপ সন্ত্রাসী টোকাই, শাকিলের সাথে অনেকের সম্পর্ক। পরে আবার বলতেছে আমি ছাত্র দলকে বুঝাই নাই, ওই একটা অংশ মানে দুই একজনকে। বাবা তুমি একজন বললো, আবারও বুঝাই, সিলেটে জনৈক বদরুল ছিল, সে খাদিজাকে ভালোবাসতো, কিন্তু খাদিজা তাকে মন দেয় নাই। সেই কারণে বদরুল ক্ষিপ্ত হইয়া কোনো এক চৈত্রের দুপুরে নারিকেল ছোলানো লম্বা রান্দা নিয়ে খাদিজার মাথায় টুসটুস করে কয়েকটা কোপ দিয়েছে। তারপর পরের দিন এই জাতি বদরুল লীগের সাথে পরিচয় হইয়াছে। অপরাধ কি লীগ করিয়াছে না বদরুল? বদরুল নাম তো হয়েছে বদরুল লীগ। এখন ছাত্রদলের একজনের নাম যখন তুমি বলছো, পুরো ছাত্র দলই কানেক্টেড হয়ে যাচ্ছে, যার কারণে ছাত্রদলের সভাপতির ঘুম নাই, চেহারা শুকাই গেছে, সংবাদ সম্মেলন করা লাগছে, সাংবাদিকদের নাস্তা পানি খাওয়ানো লাগছে। এখন তুমি এসে বলতেছো আমি পুরো দলকে মেনশন করি নাই। এই ধাক্কা সামলাইতে না সামলাইতে আরেক ধাক্কা কোনটা? বিএনপি ওয়ালারা ধরছে যে বাবা তুমি কথা কম বলো। সার্জিসটা কিন্তু সবাই এখন আক্রমণাত্মক ভঙ্গিতে ধরছে। কেন? থাকে না যে আসলে আপনার মুখ দিয়ে আপনি কতটুকু বলবেন এটা বুঝতে হবে। ইচড়ে পাকা টাইপের হয়ে গেছে বিষয়টা এখন, ইচড়ে পাকা। তো বিএনপির তোপের মুখে যে আপনার সার্জিসের বক্তব্যটা ছিল যে শেখ হাসিনাকে দেশে এনে ফাঁসির মঞ্চে না নেওয়া পর্যন্ত কেউ যেন নির্বাচনের কথা না বলে। আরে ভাই, তোমরা সেকেন্ড রিপাবলিকের স্বপ্ন দেখছো, নতুন স্বাধীন দেশ বলছো, কে কি বলবে তুমি সার্জিস ঠিক করে দিবা? তাহলে তো তুমি ওই যে পুরোনা ছাত্রলীগ করছো, তোমার ভিতরে রয়ে গেছে, বাইরেছে না তো। এটাই তো ফেসিজমের আওয়াজ। আমি কি বলবো সেটা আমি জানি, আমার বাক স্বাধীনতা আছে। আমি কোনো ভুল বললে সেটা আইন দেখবে, ডিজিটাল নিরাপত্তা আইন না।
আমি কি বলবো সেটা তুমি ঠিক করে দিবা, তুমি আমার ট্যাগ দিবা, আমরা এইটা আমরা সেইটা, মানে তোমার এই লাইসেন্স কে দিছে? Who are you? এখন এরকম পাকনা পাকনা কথা বইলা বিপদে পড়ে গেছে সার্জিস। ভাই, আমি নিজে সার্জিসের খুব ভক্ত ছিলাম, এখনো চ্যানেলে ভিডিও আছে, 9 আগস্ট দেখে আসেন, একটা স্পিড দেখছিলাম, বাট সামহাউ রাইট now এগুলা দেখছি যে উল্টা ঘুরছে। আচ্ছা, তো এখন এই যে বক্তব্য দিয়া ঠেলা সে সামলাইতে না পাইরা এখন সে বলছে যে এই বক্তব্যের সঙ্গে নাকি সরাসরি নির্বাচন পিছিয়ে যাওয়ার যে সম্পর্ক দেখানো হচ্ছে সেটা কখনো সেভাবে সম্পর্কিত। তো কোনটা কোনটা বিএনপি মনে করছে যে শেখ হাসিনার ফাঁসি কালকে যদি গ্রেপ্তার হয় 15 বছর লাগবে, তো এই 15 বছর নির্বাচন না হলে ক্ষমতায় কে থাকবে? ইউনূস কাকা আর তোমরা ভোট ছাড়া। এখন তো চিন্তা করছে কথাটা লাই কইছে কি, ওই সাদিক আব্দুল্লাহ না জানি কি নাম ছেলেটার, সে একটা কথা বলছিল যে এদের অতিরিক্ত কথা বলা বন্ধ করতে হবে, অতিরিক্ত কথা বলা, এরা অতিরিক্ত কথা বলে, এক একজন এরকম ঘাড় গো নাড়া দিয়া, হ্যাঁ এটা পুনপুনা ভাব আসছে, এটা থাকবে না। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে তোমাদের বিপরীত অবস্থান নিয়ে নিচ্ছে, প্রাইভেট নিয়ে নিচ্ছে, তুমি কার খালু বাবা? এখন সবাইরে সেট করে তোমরা 10 জন মিললেই কি পুরো বাংলাদেশ? এখন তার বক্তব্য যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আচ্ছা লাশ কোথা হচ্ছে এটা খুঁজে বেড়াচ্ছে, আমরা রায়ের বাজার আমাদের জায়গা থেকে, সে বিশাল তা মানে অনেক শহীদদের পরিবার নিয়ে কান্নাকাটি করছে, কিন্তু আবু সাইদের পরিবারের দাওয়াত দেওয়ার সময় পায় না। জুলাই আগস্টের মতো এত একটা মহান দায়িত্ব ছিল, এই ফান্ডিংটা প্রত্যেকটা মানুষের সুষ্ঠুভাবে দিয়ে আসতে পারতো, সে ছেড়ে দিছে রাজনৈতিক দল করার জন্য। এখন এসে বক্তব্য চেঞ্জ করলে যে মানে শেখ হাসিনার ইস্যুটার সাথে নির্বাচন, তোমরা তো বলতেছো যে নির্বাচনটা মুখে আনা যাবে না, অন্য সার্কামস্টেন্সে নির্বাচন পিছাইতে পারে, ডাজন্ট ফ্যাক্ট, কিন্তু শেখ হাসিনার ফাঁসি না হলে বিচার না পর্যন্ত কেউ নির্বাচনের নাম মুখে আনবে না। যদি কেউ আনে, যারা নির্বাচন চায় না তারা এটা সেটা কি হোয়াট, এটা পরামর্শ ফ্রিতে হচ্ছে, যা বলবা ভেবেচিন্তে বলবা, নয়তো বিপদে পড়বা। শেখ হাসিনার একটা ওয়ার্ড শেখ হাসিনারে বাংলাদেশ তারা পালাইতে বাধ্য করছে। কি ছিল প্রশ্নটা? ওরা কি মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা পাবে না, রাজাকার নাতি নাতনিরা পাবে? জাস্ট একটা ওয়ার্ড মিস ওয়ার্ড, শেখ হাসিনার এই সাম্রাজ্য ভাঙা চুরা তোমরা তছনছ করে দিতে পারছো। সো তুমিও বুঝো, ছাত্রলীগ করে আসছো, ব্লুটুথ বয় কিন্তু হ্যাভি মেধাবী, বাট থাকে না যে অতিরিক্ত মেধা মাঝে মাঝে বিপদ ডেকে আনে। যা বলবা ভেবেচিন্তে বলো। আমরা চাই বাংলাদেশের তারুণ্যরা লিড করুক। আমিও ভাই মুরব্বীদের বিপক্ষে, ওই যে এক জীবন এমপি হয়েছে বাবা, একদম কবরে ঠ্যাং যাওয়ার আগ পর্যন্ত এমপি, আইসিইউতে ঢুকা পর্যন্ত এমপি, তারপর এমপি কে, তার পোলা, তার মাইয়া, মাইয়ার জামাই, গোষ্ঠী গিয়াতি। I don't like this. পরিবর্তন আমরা চাই, নতুনরা আসতে হবে, ইয়াং জেনারেশন লিড করতে হবে। বাট তোমরা যারা রাস্তা দেখাবা, এটা সময় তোমাদের নিজের আগে ঠিক থাকতে হবে, ঠিক আছে? ভালো থাকো।
দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখলেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন।